আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন হুডি সেটের আপডেট নিয়ে। যে হুডি সেটটা ইউজ করে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই গর্জিয়াস একটা আউটলুক পেয়ে যাবেন। আমি বলছিলাম আমাদের আউটলেটের একদমই ব্র্যান্ড নিউ আসিয়া সেটের কথা। শুরুতে এই আসিয়া সেটের সবচাইতে গর্জিয়াস যে পার্ট সেটা দিয়ে শুরু করছি। পাঁচটা লেয়ারের একটি কমপ্লিট হেজাব সেট আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা ইউজ করে ইজিলি খাস পর্দা করতে পারবেন। ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার, দেখিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে দুইটা লেয়ারেই, এবং এটার ব্যাক প্যানেলে থাকবে আরো তিনটা লেয়ার, দেখতে পাচ্ছেন অ্যাটাচ করা দুইটা লেয়ার এবং এক্সট্রা আরো একটি লেয়ার। খুবই চমৎকার এবং প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে। এখানে স্লিভসের পোর্শন এটার কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে খুবই চমৎকার লুফের মাধ্যমে বাটারফ্লাই করা থাকবে। ফ্রন্ট সাইডে আপনারা থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন, তার পাশাপাশি এখানে লুফ থাকবে, আপনারা লুফ ইউজ করে ফেসের সাথে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য দুইটা লেয়ার আমরা এখানে ইউজ করেছি। আর এটার ব্যাক প্যানেল যে তিনটা লেয়ার রয়েছে তার মধ্যে একটি লেয়ারকে আপনারা চাইলে এই ফ্রন্ট সাইডে এনে ইজিলি চোখ ঢেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এগুলো ফ্রি সাইজের, আর লং সাইজটা আশা করি দেখেই বুঝতে পারছেন ওয়্যার করার পর অলমোস্ট আঁটু পর্যন্ত কভার করবে। এটার সাথে আমরা যে গ্রাউন্ডটা দিচ্ছি সেটাও দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের আপনি এই গ্রাউন্ডটা পেয়ে যাবেন। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল থাকবে, বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এবং এটা স্লিপসে আপনারা পেয়ে যাবেন এলাস্টিক, যার কারণে যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। একদমই ফ্রি সাইজের এলাস্টিক করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে আমরা দিচ্ছি দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের একটি কিউট নোজ নেকআপ। দেখিয়ে দিচ্ছি নোজ নেকআপের সাইজটা, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই নোজ নেকআপটা থাকবে, শুধুমাত্র চোখটা দেখা যাবে আর বাকি সবকিছু কিন্তু কভার করে ফেলতে পারবেন। লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল লেয়ারের এই নোজ নেকআপ এবং ইনার হিসেবে তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং পাঁচ লেয়ারের কমপ্লিট একটি হিজাব সহ আমরা থ্রি পার্টের এই আসিয়া সেটটা দিচ্ছি আপনাদের এরকম একটি আউটলুকে। চারটা সাইজে অ্যাভেলেবেল থাকবে, সাইজগুলো fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রোডাক্টটা hundred percent Dubai cherry fabrics আমরা মেক করেছি, প্রাইসটা রেখেছি মাত্র তিন হাজার টাকা। আর এই প্রাইসে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্টটাকে পারচেস করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। নিজের আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।